হঠাৎ করে নিজের নিউটন মনে হইতেছে। নিউটন তো আপেল উপরে দিয়ে পড়ে নিচের তন পড়ছে, সে সূত্র আবিষ্কার করে ফেলছে। আইনস্টাইন মনে হইতেছে। দেখেন আমার চুলগুলো দেখেন আর কি, নিজের নিজের একটা গবেষক, একটা বিজ্ঞানী মনে হইতেছে। দুইটা জিনিস এটা গবেষণা করে বের করলাম। সারা পৃথিবীর মধ্যে, সারা ওয়ার্ল্ডের মধ্যে ব্রাজিল, সেখানে ফুটবল আছে, আর্জেন্টিনায় ফুটবল আছে, ফ্রান্সে বিভিন্ন গবেষক আছে, সবচেয়ে চীনে বড় বড় ওটারে কি বলে, ইঞ্জিনিয়ার আছে, বিভিন্ন ইমারত টিমারত তৈরি করে। সৌদি আরবে স্বর্ণের খনি আছে, স্বর্ণের সেখানে শেখরা আছে, মিলেমিশে খায় দায়, নামাজ পড়ে ঘুমিয়ে যায়। কিন্তু বাংলাদেশে মাগার দুইটা জিনিস আছে। এখন দুইটা জিনিস কি প্রশ্ন করতে পারেন, আমি গবেষণা করছি। একটা হলো চোর, ওরা চুরি করতে পারে, দেখবেন যে সব কিছু চুরি করে নিয়ে যাবে, মানুষের মন থেকে চুরি করে সব কিছু চুরি করিব, এছাড়া যত ধন সম্পদের সব কিছু চুরি চুরি করে বিদেশে পাচার করিব। আর একটা জিনিস আছে, সেটা হলো নেতা আছে, প্রচুর নেতা খাতা আছে, বাপ দাদার নাম নাই, চানগাজি বেয়াই আর কি। নিজের বাপে কি করতেছে সেটার দিকে নজর নাই, খেয়াল নাই। ওরে মারে মা, নিজেরে কি বড় যে নেতা দাবি করতেছে একলা একলা। বাপে কষ্ট করতেছে, কষ্ট করে খাওয়াইতেছে, সেদিকে খেয়াল নাই, সে বড় ভাইরে আইডল বানাই ফেলছে। দৈনিক আইডল কি রে? এটা দুইটা জিনিস প্রচুর পরিমাণে বাংলাদেশে আছে। এটা গবেষণা করছি রে ভাই, প্রচুর গবেষণা করছি, মাথা মাথা এই যে চুলমুল পাকি মুকি গেছে, দুদিন ধরে খালি রিসার্চ করতেছি বাংলাদেশে সব কিছু কী বেশি, এই দুইটা বেশি। কিন্তু সবচেয়ে বড় হলো চোর বেশি। বিসিএসের প্রশ্ন ফাঁস হয়ে যায়, এটা কি ফেরেস্তারা করেনি? বাংলাদেশের টাহা লুট হয়ে যায়, ফেরেস্তারা করেনি? ব্রিজ কালভার্ট খাই ফেলে, এটা ফেরেস্তারা খায়নি? কারা খায়? চোররাই তো খায়। আর প্রচুর গাছের মধ্যে নেতা রে ভাই, নিচে নেতা নাই, সব গাছে নেতা। কি বলবো, বললে আবার কোরাম করি মাইর দিব, এটা ডর আছে তো, মনের মধ্যে ভয় আছে। মাইর একবার খাইছিলাম আর কি, ভিডিও করতে যেয়ে মাইর খাইছিলাম। তো ওইটা তো এখনো ব্যথা মতা রয়ে গেছে, গা গো জ্বলায় রে ভাই, কি করতাম। তারপরও দিয়ে একটা ঝাড়তে হয় তো, সত্যকে সত্য বলতে হবে তো, তা নাহলে প্রতিবাদটা কে করব? আমি করতেছি, আমি করতেছি, এই ভিডিওর মাধ্যমে করতেছি। সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম।